বেপরোয়া বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় আহত কৃষক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ওন্দার থানার কুমারডাঙ্গা গ্রামে। এই ঘটনার পরে একাধিক বালি বোঝাই ট্রাক্টর আটক করে বিক্ষোভ দেখিয়েছে স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান তারা।
এই যে বালির যে বেপরোয়াভাবে যে কালোবাজারি, সেই কালোবাজারির ফলে ড্রাইভাররা প্রচণ্ড পরিমাণে গাড়িগুলোকে স্পিডে নিয়ে যাচ্ছে। আচ্ছা, কোনো চালান নেই। আপনারা দেখুন, ট্রাক্টর, একটা ট্রাক্টরের নাম্বার নেই, নাম্বার প্লেট নেই। হ্যাঁ, যে অ্যাক্সিডেন্ট আজকে প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। প্রশাসন এর সঙ্গে যুক্ত আছে, প্রশাসনের মদত দ্বারাই কিন্তু এইসব গাড়িগুলো চলছে। যা আমরা উচ্চ প্রশাসনের কাছে প্রার্থনা করছি যাতে চালান মারফতে গাড়ি চালানো হয়, তার জন্য যেন প্রশাসন ব্যবস্থা দান করে।
স্যার, আমাদের এখানে যে গাড়িগুলো চলছে সেই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি অবৈধভাবে চলছে। এক জায়গাতে বালি কাটছে আর অন্য জায়গায় চালান আসছে, তারপর সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আর রাতের থেকে ভোরবেলায় রেকলেস ড্রাইভিং হচ্ছে, বেপরোয়া গাড়ি চালাচ্ছে। সাধারণ মানুষ, প্রাইভেটের ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী, এমনকি চাষিবাসী যারা মানুষ, তারা মাঠে মানে বাজারে আসতে পারছে না, রাস্তায় যেতে পারছে না, পাশের ঘরের লোক ঘুমাতে পারছে না, এত জোরে গাড়ি চালাচ্ছে এবং যাকে তাকে চিপে দিয়ে যাচ্ছে।
তাহলে অবাধে কি করা অবৈধ অবৈধভাবে?
অবাধে বেপরোয়া গাড়ি চালাচ্ছে, অবৈধভাবে চলছে। আপনি এখন দেখুন, চেক করুন, আমি চ্যালেঞ্জ করছি স্যার, প্রত্যেকটা গাড়ির দেখুন নাম্বার নাই, কোনো গাড়ির ড্রাইভার ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো গাড়ির কাগজ ওকে নাই, চালান দেওয়া হচ্ছে আর সাতটার সময়তে, আর বালি তুলছে ভোর চারটার সময়তে, অ্যাক্সিডেন্ট করছে চারটার সময়তে, আর শেষকালে এসে চালান জুটছে যখন গাড়ি জাম হয়ে যাচ্ছে।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।